Ich habe gestern zwanzig Euro gefunden. Doch.
Durch meine Forschung habe ich wirklich gemerkt, dass wir ganz grundsätzlich empathische Menschen sind.
গবেষণার মাধ্যমে আমি সত্যি টের পেলাম যে মানুষ হিসেবে আমরা মৌলিকভাবে সহানুভূতিশীল।
Unheimlich stark.
যে কোনো পরিস্থিতিতে আমরা অন্য মানুষের অনুভূতি স্পষ্ট টের পাই।
In jeder Situation spüren wir einfach mit, was andere Leute spüren.
দেখে ভালো মনে হচ্ছে না একটা প্লাস্টার আনি।
In unserer westlichen Welt sehen wir einander oft sehr stark als einzelnes Individuum.
আমাদের পশ্চিমা জগতে আমরা প্রায় ব্যক্তিসত্তাকে জোরালোভাবে জাহির করি।
Was mir meine Forschung tatsächlich gezeigt hat, ist, wie stark wir geprägt werden durch die anderen Leute um uns herum.
আমার গবেষণা যা সত্যি দেখিয়ে দিয়েছে সেটা হলো আমাদের ওপর আশেপাশের মানুষের গভীর প্রভাব কাজ করে। সেই মাত্রা এতটাই তীব্র যে আমি নিজেকে আর বিচ্ছিন্ন ব্যক্তি মানুষ হিসেবে বিবেচনা করছি না, বরং এই পরিবেশ, আশেপাশের মানুষের অংশ হিসেবে নিজেকে দেখছি।
So stark, dass ich mich mittlerweile mehr und mehr wirklich nicht mehr als einzelnes, isoliertes Individuum wahrnehme, sondern wirklich als Teil dieser Umwelt der anderen Person um mich herum.
আমাদের মস্তিষ্ক কিভাবে অন্যদের অনুভূতি গ্রহণ করে ক্রিস্টিয়ান কাইসার্স তা জানার চেষ্টা করছেন। গবেষণার শুরুতে বেশ বিরক্তিকর এক এক্সপেরিমেন্ট করা হয়েছিল। সেই লক্ষ্যে ক্রিস্টিয়ান ও তার টিম স্বেচ্ছাসেবীদের এক এমআরটি পরীক্ষা করেছিলেন।
Um zu verstehen, wie unser Gehirn eigentlich empathisch für die Gefühle anderer war es ganz wichtig, dass wir im Scanner Emotionen hervorrufen können.
মস্তিষ্ক আসলে আমাদের কিভাবে অন্য মানুষের প্রতি সহানুভূতিশীল করে তোলে তা বুঝতে স্ক্যানারে আবেগ ফুটিয়ে তোলা আমাদের কাছে অত্যন্ত জরুরি ছিল।
Und man könnte natürlich jemanden in den Scanner reinlegen und zehn lang fröhlich zu sein.
অবশ্যই কাউকে স্ক্যানারে ঢুকিয়ে দশ সেকেন্ডের জন্য খুশি থাকার অনুরোধ করা যায় বটে, কিন্তু সেই প্রচেষ্টা খুব ভালো কাজ করবে না।
Das würde nicht sehr gut funktionieren. Das heißt, wir, wir mussten irgendwie einen Stimulus finden, der starke Emotionen hervorrufen kann.
এর অর্থ আমাদের এমন এক উদ্দীপকের সন্ধান করতে হয়েছিল যা গভীর আবেগ জাগিয়ে তোলে।
Und eine Möglichkeit, die wir gefunden haben, ist, die Versuchspersonen in den Scanner mit einer Anästhesiemaske zu setzen, sodass wir jetzt verschiedene Gerüche in diese Maske hineinbringen können.
আমরা একটি উপায় পেয়েছিলাম। স্ক্যানারে স্বেচ্ছাসেবীদের এমন এক অ্যানেস্থেশিয়া মাস্ক পরানো হয়েছিল যার মধ্যে আমরা বিভিন্ন ধরনের গন্ধ ঢোকাতে পারি।
গন্ধ শুঁকলে আমাদের মস্তিষ্কে অনেক কিছু ঘটে, তার মধ্যে বেশিরভাগ অবচেতনে ঘটে। কয়েক মিলিসেকেন্ডের মধ্যে আমরা টের পাই সে গন্ধ ভালো না খারাপ। সঙ্গে সঙ্গে শরীরের মধ্যেও তার প্রতিক্রিয়া দেখা যায়। দুর্গন্ধ পেলে আমরা নাক সিঁটকে সেখান থেকে চলে যেতে চাই। আমাদের পেটে তখন টান ধরে, খুব খারাপ লাগলে এমনকি বমিও হতে পারে। ক্রিস্টিয়ান কাইসার্স সে যাত্রায় ঠিক এমন দুর্গন্ধ নিয়েই পরীক্ষা করেন।
Ein Geruch, der sehr gut funktioniert, ist Buttersäure.
যে গন্ধ খুব ভালো কাজ করে সেটা হলো বুট্রিক অ্যাসিড।
Das riecht dann wirklich wie Butter, die ganz schlecht geworden ist.
মনে হয় যেন পচে যাওয়া মাখনের গন্ধ পাচ্ছি।
Und das andere riecht wirklich wie faule Eier.
অন্যটির গন্ধ পচা ডিমের মতো।
এর পরের ধাপে স্বেচ্ছাসেবীরা শুধু এমন মানুষের ভিডিও দেখেন যারা কোনো কারণে বিরক্তিকর অভিব্যক্তি দেখাচ্ছেন। সে সময় স্বেচ্ছাসেবীদের কিন্তু কোনো গন্ধ শুঁকতে হয়নি।
Was Sie hier sehen können, ist, was im Grunde passiert ist, wenn die Versuchsperson selbst diese unangenehmen Gerüche gekriegt hat.
আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবীরা যেন নিজেরাই নাকে দুর্গন্ধ টের পেয়েছেন।
মস্তিষ্কের মধ্যে ইনসুলার কাজ গন্ধ বিচার।
Interessant wird es jetzt, wenn man sich anschaut, was passiert, wenn man einfach nur sieht, wie eine andere Person diese Gerüche kriegt.
অন্য কোনো মানুষ এমন গন্ধ পাচ্ছেন শুধু সেটা দেখেই কি ঘটে সেই অভিব্যক্তি পর্যবেক্ষণ করা বেশ ইন্টারেস্টিং।
তারপর দুটি এক্সপেরিমেন্টের এমআরটি রিপোর্ট একটি অপরটির উপর বসালে সাদা রঙের মাধ্যমে মিলগুলো চোখে পড়ে।
Dann kann man eben sehen, wie ein Teil der eigenen Erfahrung des Ekels reaktiviert wird.
নিজের ঘৃণা বা বিরক্তির অনুভূতির একটা অংশ কিভাবে জেগে ওঠে তখন সেটা স্পষ্ট দেখা যায়।
Dann empfinden die, die Person wirklich, wie sich zum Beispiel der Magen zusammenzieht und wie sie zum Beispiel unangenehme Geschmäcker oder Gerüche äh, empfinden.
তখন মানুষ নিজের পেটে টান, এমনকি খারাপ স্বাদ বা দুর্গন্ধ সরাসরি অনুভব করে।
ব্যথার তীব্র অনুভূতি কি তা আমরা জানি বলে আমাদের মনে অন্যদের সাহায্য করার প্রবণতা জেগে ওঠে। ভালো কোনো কাজ করলে সুখের হরমোনের নিঃসরণ ঘটে, আমাদের স্ট্রেসের মাত্রাও কমে যায় এবং শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।